হ্যামার মেশিন বা যন্ত্রচালিত লোহা পেটানোর মেশিন। একসময় কামারশালায় বাতাস প্রবাহিত করার বিশেষ যন্ত্র হাপড় টেনে কয়লার আগুনকে উস্কে রাখত। কয়লার সেই আগুনে লোহাকে গরম করে নরম করা হয়। উত্তপ্ত লোহাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে কৃষি ও মেশিনারিজ কাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করা হয়। কর্মকারের হাতে থাকা হাতুড়ি দিয়ে উত্তপ্ত আগুনে পোড়ানো লোহা পেটানোর কর্কশ শব্দ, পোড়া গন্ধ এবং পোড়া লোহা থেকে বিচ্ছুরিত আগুনের স্ফুলিঙ্গ। এতে কামারশালায় কাজ করা লোহার জিনিসপত্র তৈরি কারিগরদের হাড়ভাঙা পরিশ্রম করতে হতো। তবে আধুনিকতার ছোঁয়ায় এখন অনেকটা বদলেছে। হাপড়ের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে ফ্যানের মোটর, আর হাতুড়ির পরিবর্তে ব্যবহৃত হচ্ছে হ্যামার বা যন্ত্রচালিত লোহা পেটানোর মেশিন। এতে হাড়ভাঙা পরিশ্রম যেমন কমেছে, তেমনি বেড়েছে কাজের গতি। নওগাঁ শহরের কালীতলার বাসিন্দা সুমল চন্দ্র কর্মকার। শহরের মাছবাজারের পাশেই রয়েছে কামারশালা। তবে তিনি বিসিক শিল্পনগরীতে নিজের তৈরি হ্যামার মেশিনে কাজ করছেন। গত দুই বছর থেকে এখানে প্লট বরাদ্দ নিয়ে লোহার সব ধরনের কর্মকারী কাজ এবং কৃষি যন্ত্রাংশ তৈরি করছেন। ইউটিউব থেকে গত দুই বছর আগে এই যন্ত্রটি তৈরি করেন, যেখানে পাঁচ হর্সের মোটর ব্যবহার করা হয়েছে। এতে তার খরচ পড়েছে প্রায় আড়াই লাখ টাকা। এই যন্ত্রটি তৈরির পর থেকে শ্রমিকের প্রয়োজন হয় না বলে জানান তিনি। তিনি এখন নিজেই কাজ করছেন। এতে প্রতি মাসে বিদ্যুৎ বিল আসে প্রায় দুই হাজার টাকা।
এটা লোহা পিঠে হ্যামার মেশিন, এটা আমার নিজের তৈরি আর কি। আমি ইউটিউবে দেখে এই জিনিসটা আমি নিজে তৈরি করছি। জি, তো তারপরে নিজে তৈরি করার পরে কাজ বেশ ফাইন হচ্ছে, ভালো হচ্ছে।
কি কি কাজ করেন এটা দিয়ে?
এটা তো আমার লোহা পেটার কাজ, যে কোনো জিনিস আমি বানাতে পারবো।
তাহলে আগে মানুষদের পিটাইতেন, কয়জন লাগতো?
হ্যাঁ, এখন চার, আগে ছিল আমার চারজন কর্মচারী, কিন্তু সবসময় দুইজন কাজ করতো।
তাহলে কত টাকা লাগতো মজুরি?
আমার আট আট ষোলোশো টাকা।
প্রতিদিন ষোলোশো টাকা মজুরি দিতে হতো।
হ্যাঁ,
তো এই হ্যামারটা নিয়ে আসার পর থেকে এখন বিদ্যুৎ বিল মাসে কত দিতে হয়?
ওই মাসে প্রায় আঠারোশো টাকার মতো আসে।
আঠারোশো টাকা মাসে।
জি।
তার মানে দুইজন কর্মচারীর বিল দিয়ে আপনি সারা মাসে কাজ করতে পারছেন।
হ্যাঁ, না, দুইজনের মধ্যে একজন লাগেই, একজন মাইনাস হয়েছে।
তার মানে আপনার তো প্রতিদিন ষোলোশো টাকা মজুরি দিতে হয়,
হ্যাঁ, এখন আটশো টাকা দিতে হয়, মানে একজন আছে।
আটশো টাকা দিতে হচ্ছে, কিন্তু আপনার সারা মাসে বিদ্যুৎ বিল আসতেছে আঠারোশো বা দুই হাজার টাকা।
আঠারোশো আঠারোশো বা দুই হাজার টাকা।
তার মানে অনেক সাশ্রয়, ইচ্ছা মতো আপনি কাজ করতে পারছেন, আর শ্রমিকের অপেক্ষায় থাকতে হচ্ছে না।
জি জি, থাকতে হচ্ছে না। সব
এটার মধ্যে মোটর নাকি কত ক্ষমতা?
মোটর। হ্যাঁ, এটা কাঠ দাও, এটা পাঁচ হচ্ছে।
কত ক্ষমতার? পাঁচ হর্স।